সামনের গ্লাস, পিছনের glass, side glass original, seat monitor আছে।
দেখি দুইটা সিটের পিছনে মনিটর আছে।
হ্যাঁ, দুইটা সিটের পিছনে মনিটর আছে। কত সুন্দর গাড়িটা, একদম টিন বডি।
রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাইয়া।
অলরেডি অন্ধকার নেমে আসছে, আমরা আজকে অন্ধকারের মধ্যে আপনাদের
ভাইয়া আমরা অন্ধকার যাই না আমি আসুক, আমরা অন্ধকারের ভিতরেই আলো দেখাবো। আজকে দেখবো ভাইয়া Toyota axio limited edition, 2013 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন।
দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, নিউ 42 সিরিয়ালের গাড়ি এবং লাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট।
আসলে দুঃখের বিষয়, একটু আগে বিদ্যুৎটা চলে যায়, তো আমরা যেন রাস্তায় রেখে গাড়িটা ভিডিও দেখাচ্ছি।
হ্যাঁ জি জি ভাইয়া। ডান পাশে যদি দেখেন শামীম ভাইয়া, চাকা চারটা থেকে শুরু করে রিম থেকে শুরু করে সব নতুন পাবেন ভাইয়া।
চাকাগুলো দেখেন কত সুন্দর অ্যালয় রিম।
হ্যাঁ, অ্যালোটা অনেক, ভিতরটা দেখেন না শামীম ভাইয়া, ভিতরটা কিন্তু একদম ফুল লোডেড। এই দেখেন সাইডগুলো কিন্তু বিস্কিট কালার, এবং সিটগুলো দেখেন কত সুন্দর এক সিট কাভার লাগাইছে গাড়িতে,
আচ্ছা, এখন বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভারগুলো খুবই সুন্দর, uncommon seat cover.
অ্যান্ড্রয়েড লাগানো। জি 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 জি, Uncommon seat cover. জি
এটা সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
ভাইয়া, সব অরিজিনাল, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস অরিজিনাল, এবং পিছনে কিন্তু আপনার ই আছে, সিট মনিটর আছে ভাইয়া।
দেখি দেখি ভাইয়া। ওকে, মানে দুইটা সিটের পিছনে মনিটর আছে।
হ্যাঁ, দুইটা সিটের পিছনে মনিটর আছে, একটু দেখাই দিই আমি। এই যে দেখেন মনিটর।
ওকে, ওই দেখেন সুন্দর, মানে যারা পিছনে বসবেন আপনারা চাইলেও মনিটর দেখতে পারবেন।
হ্যাঁ জি জি জি।
ওকে, সুন্দর।
এবং ব্যাক সাইডে দেখেন শাহিন ভাইয়া কত সুন্দর গাড়িটার, একদম টিন বডি ভাই, একদম টিন বডি।
গাড়িটা কি তেলের গাড়ি ভাই? এমনকি রনি ভাই প্রত্যেকটা ভিডিওতে বলে ভাই টিন বডি, টিন টিন, এটাও কি টিন?
না, আমি তো টিন বডি ছাড়া কিনতে চাই না ভাইয়া। দেখেন ভিতরটা দেখেন শাহিন ভাইয়া। আরেকটা জিনিস দেখেন, এই সাইডগুলো দেখতে বলবেন কাস্টমারকে, এই যে জয়েন্টগুলো, এগুলো কেউ দিতে পারবে না বাংলাদেশে। দেখেন ভিতরটা দেখেন, একদম ইনটেক গাড়ি ভাইয়া। চলেন সামনের দিকে যাই।
চলুন আমরা এই পাশ থেকে দেখাই, যদিও রাস্তাটা একটু রাশ, তারপর আমরা একটু আর্লি দেখাচ্ছি আপনাদেরকে।
ডান পাশে যে, জি দেখেন দেখেন,
এই দেখেন দুই পাশে সিটে আপনার দুইটা মনিটর পিছনে, এবং কি সিট কভার গুলো সুন্দর। গাড়ির কালারটা কি অরিজিনাল?
অরিজিনাল কালার আমি টাচ আপ করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল, কে স্টার্টের গাড়ি, এবং কি অ্যান্ড্রয়েড মনিটর, আর ভিতরটা একেবারে full beige plus black combination interior, যেটা কিনা ইন্টেরিয়র গুলো নিউ শেপে আসে।
কি স্টার্টে গাড়ি? জি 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 ভাইয়া, দেখেন ভিতরে দেখেন ভাইয়া,
ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন কেমন ভাই?
ভালো ভাই, একদম ফ্রেশ অবস্থা আছে।
Gear CVT gear.
হ্যাঁ, সিভিটি গিয়ার বক্স ইঞ্জিন এবং
আর এটা দেখেন ভদ্রলোক আপনার প্রজেকশনের নিচে আবার ডিআরএল লাগাইছে।
হ্যাঁ ডিআরএল লাগাইছে। জি দেখেন না, ওই সামনের টিস্যু বক্সটা কত দামি দিচ্ছে গুচ্ছি।
গাড়িতে ছোট বড় কোনো হিটিং ইস্যু? ওয়াও, গুচ্ছি ভাই, গাড়িতে ছোট বড় কোনো হিটিং ইস্যু আছে?
হ্যাঁ না না ভাইয়া, আপনি আমার গাড়িটা যেইভাবে মনে চায় ওইভাবে চেক করে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
মডেল 13, রেজিস্ট্রেশন 2019, তেলের গাড়ি, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 17,70,000 টাকা।
17,70,000।
70,000 টাকা, 13 মডেল।
আর জানেন আপনার 2013 তো কিন্তু হাইব্রিড গাড়ি আসছে, সো এটা কিন্তু নন হাইব্রিড অকটেন তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, শুধুমাত্র তেলের গাড়ি। আর আমার শোরুমের অ্যাড্রেস বেগম রোকেয়া সরণি, এই যে আমার সব পিছনে হলো মেট্রো রেল স্টেশন শেওড়াপাড়া, আর এই রাস্তায় গেলে সোজা সংসদ ভবন।
ভালো থাকবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেস? আচ্ছা আচ্ছা, এটা সংসদ ভবনের দিকে গেছে।
হ্যাঁ, আর এটা হলো মেট্রো রেলের 321 নম্বর পিলার।
আচ্ছা,
তার সাথে পাবেন আপনারা HR car selection.
HN car selection, but শোরুমে এই মুহূর্তে বিদ্যুৎ নাই, আমরা এই জন্য বাইরে রেখে গাড়িটা দেখাইলাম।
জি জি, একসাথে আপনার 25 থেকে 26 টাকা গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, লাইভটা ভিডিওটা শেয়ার করবেন, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
জি ও জি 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 শামীম ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
জি।